আসসালামু আলাইকুম। আনলিমিটেড Twitter একাউন্ট কীভাবে সেল করতে হয় এটা নিয়ে কিন্তু আমরা আগে পরে অনেক আপডেট দিয়েছি। তো আবারও নতুন একটা আপডেট চলে আসছে, এই জন্য কিভাবে আনলিমিটেড Twitter account create করতে হয় সেটাই দেখাবো। আর যারা নতুন আছেন তারা কনফার্ম শিওর হতে পারেন, এখান থেকে মিনিমাম হচ্ছে $40 উপর আমি এখান থেকে আর্ন করেছি। এখানে মিনিমাম 20 সেন্ট হইলে তুমি এখান থেকে উইথড্র করতে পারো। আর উইথড্র সিস্টেমটা দেখা যাচ্ছে তোমাকে 10 থেকে 20 মিনিটের ভিতরে তারা পেমেন্ট করে দিবে। আর যদি পেমেন্ট 10 থেকে 20 মিনিটের ভিতরে না করে, দেখা যাচ্ছে তাদের যখন সময় হবে তারা পেমেন্টটা করে দেবে, বাট 100% পেমেন্ট করবে। এখানে দেখো USDT BEP20 minimum 20 Saint, minimum 20 Saint হইলে তুমি এখান থেকে উইথড্র করতে পারবা, ঠিক আছে। তো আমি কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয় সেই A to Z দেখাবো। যারা এই বটে জয়েন নাই তারা ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক আছে, ওখান থেকে এই বটে জয়েন হয়ে নিবা। আর এখানে বোঝাইতে চাচ্ছি যে টপ 10 ইউজার যারা দেখা যাচ্ছে 120 বা 130, 40, 50টা অ্যাকাউন্ট যারা পার ডে খুলে, সবার টপ লিস্টে যে 10 জন থাকবে তাদের তারা একটা বোনাস দিবে। দেখা যাচ্ছে $4, $2, $3 এরকম একটা বোনাস দিবে। তো ওখানে তোমরা টপে ক্লিক করে দেখবা কখন কখন এটা চালু থাকে। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবা। এর কারণ হচ্ছে আমরা শুধু টুইটার না, আমরা ইনস্টাগ্রাম, তারপর হচ্ছে জিমেইল, তারপর হচ্ছে আরও অনেক ইনস্ট্যান্ট যেগুলো পেমেন্ট করে, ঠিক আছে, সেগুলোর কাজ আমরা করে থাকি। এছাড়াও আমরা পার্সোনালভাবে বট অফ থাকলেও আমরা পার্সোনালভাবে ইনস্টাগ্রাম নিয়ে থাকি, ঠিক আছে। তো যারা আমাদের চ্যানেলে জয়েন হতে পারবে না, অবশ্যই আমার আইডিটা সার্চ করবা, @DOLLER$KHAI $খাই হচ্ছে আমার আইডির নাম। তো অবশ্যই আমার আইডিতে যুক্ত হইলে আমার বায়োতে দেওয়া আছে আমার চ্যানেল লিঙ্ক। তো আমি এখন কথা বেশি না বলে, অতিরিক্ত কথা না বলে আমি অ্যাকাউন্টটা খুলে দেখাই। এখানে টাস্কে ক্লিক করার পরে এখানে দেখতে পারবা যে 34 মিনিট পর পর তোমাকে রিপোর্ট দিবে এবং তোমাকে দেখাচ্ছে মোবাইল থেকে ক্রিয়েট করতে হবে, দুইটা তাদের কন্ডিশন। তো এখানে সব ইনফরমেশন দিয়ে দেবে, তোমরা এখান থেকে ইমেল এবং ফার্স্ট নেম এই দুইটা কপি করবা, জাস্ট এই দুইটা কপি করবা, ঠিক আছে। কপি করার পরে এইটা হচ্ছে টুইটারের হচ্ছে মেইন অ্যাপ্লিকেশন, মেইন অ্যাপটা। এটা যাদের আপডেট নাই, আমি আবারও বলি, যাদের আপডেট নাই প্লে স্টোর থেকে আপডেট করে নিবা। আপডেট না যদি থাকে তাহলে কিন্তু তুমি অ্যাকাউন্ট খুলতে পারবে না, শুধু ঘুরবে ঘুরবে ঘুরবে, তোমাকে অ্যাকাউন্ট হইতেই দেবে না, ঠিক আছে। তো এখানে দেখো ক্রিয়েট অ্যাকাউন্ট নামে যে অপশনটা আছে, তো এই অপশনে ক্লিক করবা। আর আমার নয়েজ আসার জন্য আমি দুঃখিত, কারণ হচ্ছে আমি সমস্যার ভিতরে আছি, এই জন্য তোমাদের রেগুলার ভিডিও দিতে পারছি না, আমি বাইরে আছি, এই জন্য তোমাদের ইমার্জেন্সি অনেকে ভিডিও চাইছে আমার কাছে। তো এখানে প্রথমে নাম, ইমেল এবং নাম দিয়ে দেবা 18 বছরের উপরে। নেক্সটে ক্লিক করবা। নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখবা হচ্ছে আমাদের কোডটা চাইবে। তো আরেকটা সিস্টেম হচ্ছে তোমরা ওয়াইফাই থেকে না করে দেখা যাচ্ছে 1 জিবি 2 জিবি ডাটা কিনে কাজ করবা, তাহলে তোমার কাজটা ভালো হবে। দেখো আমি ডাটা দিয়ে কাজ করছি, সাথে সাথে হচ্ছে তোমার হচ্ছে কোডটা চলে আসছে। যাদের ডাটা দিয়ে করবা না, ওয়াইফাই দিয়ে করবা, তাহলে এখানে দেখো গেট কোড আছে, কোডটা এখানে চলে আসবে। আর সেকেন্ড কথা হচ্ছে এখান থেকে আমি লগ ইন এবং পাসওয়ার্ডটা কপি করে নেব, ঠিক আছে। নেওয়ার পরে এই কোডটা আমি মনে মনে রাখবো, তাই এখানে আমি কোডটা বসায় দিচ্ছি, লগ ইন পাসওয়ার্ডটা আমরা বসায় দিব। নেক্সটে ক্লিক করলাম, পাসওয়ার্ড যেটা কপি করা ছিল পেস্ট করে দিলাম, নেক্সটে ক্লিক করলাম। দেখো আমাদের অ্যাকাউন্টটা হয়ে গিয়েছে। এখানে স্কিপ ফর now দেবা। আর এইখানে অবশ্যই আমি আবারও বলছি, আমরা যে ইউজার নেমটা কপি করছিলাম অবশ্যই দিতে হবে। আর বড় বড় ইউজার নেম আছে 15 সংখ্যার উপরে, ঠিক আছে, সেইগুলো যখন আসবে তখন অবশ্যই স্কিপ করে কাজ করবা, তাইলে অবশ্যই রিপোর্ট ভালো আসবে, ঠিক আছে। এখানে নেক্সট নেক্সট করবা, যে কোনো একটা ফলো দিতে পারো অ্যাকাউন্টে, ফলো না দিলেও সমস্যা নাই, ফলো করে দিবা, দিলে আমরা নেক্সটে পরবর্তীতে যাইতে পারবো। ফলো করে দিলাম, দেখো এই যে নেক্সটে ক্লিক করলাম এবং আমার টু ফ্যাক্টর অ্যাড করতে হবে, তাই না? ওই উপরে দেখো একটা মেইন আইকন আছে, তারপরে নিচে দেখো সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করার পরে সিকিউরিটি অ্যান্ড অ্যাক্সেস, সিকিউরিটি চলে যাবা প্রথমেটায়। এখানে দেখো টু ফ্যাক্টর অথেন্টিকেটর আছে, এখানে চলে যাবা, মাঝখানেরটা অথেন্টিকেটর অ্যাপ, ঠিক আছে। নিচে দেখো গেট স্টার্টেড, আমি ফার্স্ট বলছি ভিডিওটা লেন্দি না হয়, লিঙ্ক অন অ্যানাদার ডিভাইস নামে যে অপশনটা আছে এইখানে ক্লিক করে দেবা। দেখো দেওয়ার পরে এটা কপি করবা, চেপে ধরলে কপি হয়ে যাবে, ঠিক আছে। কপি হয়ে গেলে এখানে আমরা বটে চলে আসব, এই দেখো পেস্ট করে দিলাম। এখানে অবশ্যই এই যে ফলো করতে বলছে এটা কপি করে নেবে, এখান থেকে অবশ্যই ফলো করতে হবে, ফলো না করলে তোমাকে ব্লক করে দিবে, ঠিক আছে। তো আমরা কোডটা এখান থেকে নিলাম, কোডটা আমরা এখানে বসায় দিব, বসায় দেওয়ার পরে ফলো করব, আমাদের কাজ শেষ, আর কোনো কাজ নাই। ওকে ক্লিক করলাম, আমাদের কাজ শেষ, টু ফ্যাক্টর অন হয়ে গিয়েছে। এবং ব্যাকে চলে যাব, নিচে দেখো সার্চ অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিব। এখানে যে লিঙ্কটা কপি করছিলাম সেই লিঙ্কটা বসায় দিব। লাস্টের এই যে নামটা শুধু রাখবো, ইউজার নেমটা রাখবো, আর সম্পূর্ণটা কেটে দিয়ে সার্চ করব, প্রথমে চলে আসছে, দেখছো, মিলাই নিবা। এখান থেকে একটা ফলো করে দিবা, ফলো হয়ে গেলে ব্যাকে চলে যাবা। দেখো এবার ম্যান আইকনে ক্লিক করবা, নিচে দেখো সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখান থেকে প্রথমটা যাবা, এই যে লগ আউট অপশন আছে, লগ আউট করে দিলে আমাদের কাজটা শেষ হয়ে যাচ্ছে। এইভাবে তোমরা কাজ করবা, ঠিক আছে। আর অবশ্যই অবশ্যই প্রতিবার লগ আউট করে কাজ করবা, লগ আউট করে না কাজ করলে কিন্তু তোমাকে সেকেন্ড অ্যাকাউন্ট হইতে দিবে না, ঠিক আছে। এখানে সাবস্ক্রাইব দিয়ে দিলাম, অ্যাকাউন্ট রেজিস্টার্ড। এইভাবে তুমি আনলিমিটেড সারাদিন কাজ করতে পারবা। আমি আবারও বলছি, তোমরা যারা ওয়াইফাই দিয়ে কাজ করো, ওয়াইফাই দিয়ে কাজ না করে তোমরা হচ্ছে ডাটা দিয়ে কাজ করো, অবশ্যই কাজ হবে। আর যদি তাও কাজ না হয়ে চায় তাহলে তোমরা অন অন ভিপিএন আমার চ্যানেলে একটা দেওয়া আছে, ওই অন অন ভিপিএনটা কানেক্ট করে কাজ করো, তাহলে 100% কাজ হবে, ঠিক আছে। আমি কিন্তু এখানে আনলিমিটেড কাজ করতে পারি। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, এখনই সাবস্ক্রাইব করে দাও। আর এর পাশাপাশি যারা নিভা ইনস্টাগ্রামের কাজ করতে চাও, ভিডিও ডিসক্রিপশনে চ্যানেল লিঙ্ক দেওয়া আছে টেলিগ্রামের, ওখানে জয়েন হয়ে নাও। ধন্যবাদ।